বারোশো টাকা বিক্রি করলেন বিক্রি করার পরে একটা গরু কিনলাম আঠারোশো আঠারোশো টাকা দুই কম দু হাজার টাকা ওই গরু থেকে আমার স্টার্টিং হয়ে গেল ওই আঠারোশো টাকার গরুই আমার দুধ হয় আঠারো লিটার আঠারোশো টাকার গরুই আঠারো লিটার বাচ্চা হলো যখন সে আঠারো লিটার এই গরু থেকে ওই প্রথম বিয়ার ওই বাচ্চাটা ওই গরুটা নষ্ট হয়ে যায় বান নষ্ট হয়ে যায় অতিরিক্ত দুধের জন্য দিয়ে গরুটা বিক্রি করে দিলাম দিয়ে ওই গরু কিনে ফেললাম বেশি হ্যাঁ দুইটি তিনটে করে কিনতে কিনতে ব্যাস এই আস্তে আস্তে বাড়তে বাড়তে এই পর্যন্ত এসছি গরু পাঁচটা ছটা থাকে কিন্তু এখন তো আবার সেদিন দুইটি বেচলাম আবার দুটি কিনবো হলো পরিস্থিতি এমন কথা হলো যে গরু গোখাদ্য দাম মেলা আমরা গরু লেখক বিপদে আছি জায়গার সমস্যা শহরে তো জায়গার শুনিছে শুনিছে যে আমরা জানতে চাচ্ছি যে আপনি হলো এরা শুরু কর তখন করছেন সেটা কত সাল হবে আনুমানিক কত সাল থেকে শুরু করছেন এটা মোটামুটি ধরে রাখেন আশি বিরাশি আশি বিরাশি সাল থেকে তখন থেকে খামার করার পর এখন পর্যন্ত চলছে আমার চলছে এখন লাস্টে আসে আপনার খামারে মানে আগে পাঁচ সাতটা ছিল এখন এখন কম আছে এখন কম আছে যে আবার বেছি যে আবার কিনবো কিন্তু খাদ্যর জন্য আমরা হিমশিম খেয়েছি আর খাদ্যর দাম বৃদ্ধি বৃদ্ধি খুব বৃদ্ধি মোটামুটি ধরে রাখেন বছর চারেক চার বছর হবে চার বছর কয়টা মানে দুইটা বাচ্চা পেটে আছে আর একটা হয়েছে

এখন ধরেন দুইটাই থেকে আসছে মোটামুটি ধরেন লিটার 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 প্রতি দুধ কত টাকা বিক্রি করেন আমি প্রতি লিটার বিক্রি করে আশি টাকা আশি টাকা লিটার আশি টাকা লিটার দুধ বিক্রি করে এখান থেকে আপনার গোয়ালেরা নিয়ে যায় না আপনি এখান থেকে নিয়ে যায়

খুব সুন্দর দেখলাম ওই কাজটা তো চাচা আমি একটা সময় আবার যে এখানে একটা ছাগল দেখলাম সেই গাবের পালনের পাশাপাশি ছাগল পালন করেন ওটা পালন না ওটা আমার কুরবানির জন্য রেখে দিয়েছি ও রেখে দিয়েছি আচ্ছা আচ্ছা ঠিক আছে চাচা আজকে ভালো থাকেন এই পর্যন্ত পরবর্তীতে আবার দেখা হবে ইনশাআল্লাহ প্রচারী मत्স্য ও প্রাণী সম্পদ তথ্য দপ্তর मत्স্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়